হরে কৃষ্ণ, নমস্কার। এটা হলো সেই কাঁঠালদিয়া মন্দির। আর কাঁঠালদিয়া মন্দিরে এক নাম কীর্তনে গিয়ে আমরা কি কি করলাম আর ভালো ভালো গানের দলের ভিডিও শেয়ার করব। সবাই ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। কীর্তন শুনে তারপরে আসলাম প্রসাদ পেতে। আর আমার প্রসাদ নেওয়া দেখে অনেকেই বলেছেন, বৌদি আপনি কত খান। আসলে কি আমি এত খাই না, ওনারাই জোর করে এত এত দিচ্ছে। আর প্রসাদ তো ফেলে দিতে পারি না। আর মানে প্রসাদটাও অমৃতর মতো মজা হয়েছে, আমি আস্তে আস্তে খেয়ে নিছি। আর আমার সাথে দেখেন কত ভক্তবিন্দু বসছে, তো একদম বিয়েবাড়ির মতো আপ্যায়ন করে এখানে খাওয়াচ্ছে। আর ওই যে পিছনে মানে পনেরো বিশ জন ছেলে এখানে থালা বাসনও ধুচ্ছে, আমাদের থালা বাসনও ধুতে দেয় না, এতটাই আদর করেছে, আদর আপ্যায়ন কি বলবো। আমার তো ওখানে গিয়ে আর আসতেই ইচ্ছে করতেছিল না, এতটাই সুন্দর জায়গা। আমাদের ঢাকার মধ্যেই শেয়ার করব লাস্টে। আর দেখেন কত সুন্দর মাটির চুলায় রান্না করছে লাকড়ি দিয়ে, কত সুন্দর ধোঁয়া উঠছে। আর শীতের দিনে এরকম গরম গরম লাকড়ির চুলার মানে রান্না প্রসাদ তো অমৃতর মতো হবেই। তো তাদের থালা বাসনের অভাব নাই, কারো এঁটো থালার জন্য পিছনে দাঁড়িয়ে থাকতেও হয় না। এই জিনিসটাও আমার খুবই ভালো লেগেছে, কি বলবো। অনেক জায়গায় আছে মানুষ খেতে থাকে প্রসাদ আর তখন পিছনে গিয়ে এঁটো থালার জন্য দাঁড়িয়ে থাকতে হয়। এই জিনিসটা খুবই দুঃখের, কি বলবো, খুবই কষ্টের। আর এই জিনিসটা এখানে আমি দেখি নাই। আর কত মানে সুন্দর আদর আপ্যায়ন করে বিয়ে বাড়ির মতো সবাইকে প্রসাদ খাওয়াচ্ছে, কাউকে থালটাও ধুতে দিচ্ছে না। দেখেন নিজেরাই দেখেন আপনারা।
তো এখানে গেলে আপনাদের আসতে ইচ্ছা করবে না। আর ভালো ভালো কীর্তনের দল এনেছে, তো আপনারা শুনেছেনই কত সুন্দর কণ্ঠ, কি বলবো, একবার কীর্তন শুনতে বসলে আর উঠতে ইচ্ছা করে না, এতটাই সুন্দর। আমি এই প্রথম গিয়েছি, আর কত সুন্দর সাজগুজো হয়েছে কীর্তনের আশেপাশে। এরপরে আবার যাব আমি সামনে বছর যদি বেঁচে থাকি, আপনারাও যাবেন। এটা কিন্তু আমাদের ঢাকার মধ্যেই, কাঁঠাল দিয়া ভাটারা থানা, ঢাকার মধ্যেই। জায়গাটা দেখেন কতটা সুন্দর, কত সুন্দর মেলা বসেছে। আর পাশেই ঠাকুরের জিনিসপত্র, তুলসীর মালা, খুবই ভালো লাগছিল দেখতে। তো এখানে বাচ্চাদের আইটেমও অনেক কিছু, আরও খাবার দাবারের দোকান। মানে রাতের বেলায় মেলাটা অসাধারণ লাগছিল, কি বলবো। তারপরে আমার ছেলে আবার পাশেই দাঁড়িয়ে আছে, এখানে হাতে ছাপ দিচ্ছিল, ওগুলাই দেখছিল। বললাম তুমি দাও বাবা, তারপরে ও বলল না। তারপরে আমি আবার মামুনির জন্য একটু মালা দেখলাম, পুঁতির মালা, শামুকের মালা। পরে এই যে চা খেতে চলে আসলাম, আপনাদের দাদা চা খাচ্ছিল, তো আমার জন্য অর্ডার করলো। তারপরে গরম গরম চা খেলাম। মানে সব মিলিয়ে অসাধারণ লাগছে আমার এই জায়গাটা। তো সব জায়গায় তো যাই কীর্তনে, কিন্তু কীর্তন শুনে বাসায় চলে আসি, কিন্তু এইরকম মানে যে একটা সুন্দর আয়োজন সেটা তো সব জায়গায় থাকে না। তো এখানকার আসলে ওনাদের মন মানসিকতা অনেক বড় আর অনেক ভালো, এই কারণে ওনাদের অনুষ্ঠানটা এতটা সুন্দর হয়েছে। বেঁচে থাকলে সামনে বছর আবার যাব, আপনারাও যাবেন। আর তারপরে এই যে মন্দিরের বাহিরটা খুব সুন্দর লাগছিল, তাই বাহির থেকে আপনাদের দাদার সাথে আরেকটু ভিডিও করে নিলাম, সাথে ছেলেও ছিল। তো দেখেন ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর লাগছে, রাতের বেলায় চিকচিক করছিল। তারপরে আমার মেয়ের জন্য একটু আচার কিনে নিলাম, কারণ আমার মামুনি আচার পছন্দ করে। তো এই আচারগুলো ভালো ছিল আর কাচের ভিতরে ঢাকা ছিল, তাই একটু আচার নিয়ে নিলাম। আর কিছু কিনলাম নিমচি পিটি কিনে তারপরে বাসায় চলে গেলাম। তো আজকের কীর্তনের ভিডিওটা কেমন লাগলো জানাবেন বৌদিকে বৌদিকে কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।